দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম গ্রামে এবারে নাটকের উৎসব। শহরের নাটকের দর্শক বেশি, এই প্রচলিত ধারণাকে বদলে দিতে আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে নাট্য উৎসব। পতিরাম নাগরিক ও যুব সমাজ, পতিরাম দিশারি নাট্য সংস্থা এবং পতিরাম ঐক্যতান নাট্য সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত এই উৎসবে অংশ নেবে চারটি নাট্যদল। সংগঠনের পক্ষ থেকে বিশ্বজিৎ প্রামাণিক জানিয়েছেন, একসময় এই অঞ্চল যাত্রাপালার রমরমিয়েছিল, তবে সময়ের সাথে সাথে তা ম্রিয়মাণ হয়ে যায়।
আমি তো তোমাদের বাড়িই যাচ্ছিলাম।
কে বাপক লালিশ করবে?
তোমার পেয়ারা দিবা।
তোর বিয়াটা তুই খা। এই কালকে মোর বাপেক নালিশ করেছিলি কেন রে? মোক মার খিলাবা তোর ভালো লাগে লয়?
আমি কিছু লালিশ করিলাই, তুমি দৌড়াচ্ছিলা তাই আমি যেটুক করছিলাম।
এ চুপ করছিলাম। দি পেয়ারা দি। আরে পেয়ারাটা তো খুব মিষ্টি রে, লাগিছে লয়।
আর একবার ভেবে দেখলে হতো না?
সাদে কি কেউ নিজের ভিটা মাটি ছেড়ে যেতে চায় রে দাদা? সেদিন তোর বাড়িতে গেছি, দেখি পুরা ফুটছে। কৃষক হলো সমাজ বন্ধু, ডাক্তার, মাস্টার, ঝাড়ুদার, পুলিশ সবাই নাকি সমাজ বন্ধু। আচ্ছা আমাকে একটু কথা বলতো, এই যে ডাক্তার, মাস্টার, ঝাড়ুদার, পুলিশ, বিডিও আর কত অফিসার, তাদের কত সম্মান, সরকার থেকে বাড়ি গাড়ি টাকা দিচ্ছে।
কেন করছিস? ও বৃন্দাবনের পিটি তো আম বাগান দিয়ে দৌড়াবা দেখেছে। স্যাংরা মানুষ তো আর মিশা কথা কবি না।
ওই বৃন্দাবনের বেটিটা ন্যারেই বৃন্দাবন দেখাবো, খালি লালিশ।
হেই, কি করছিস রে বিড়বিড় করে?
তুই ঘরের যা তো বাপ, ছেলেটার আমার ক্ষুধা লাগিছে আর উনি এখন আসে।
তুই চুপ কর। ক, কোথা থেকে আসলি?
লিটুর দাদু মারা গেছে, আম গাছ কাটতে গেছিলাম।
শুনেছিস লিলি, তোর ছেলে স্কুল থেকে পালিয়ে আম গাছ কাটি বেড়াচ্ছে। আরে এই আম গাছ কাটে কি হবে রে? বাপে কুড়াবি নাকি?
লিটুর দাদু।
আমরা পতিরামে এই প্রথমবার পতিরাম নাট্য উৎসব আয়োজন করতে চলেছি আগামী তিরিশে মার্চ রোজ রবিবার পতিরাম উচ্চ বিদ্যালয় মঞ্চে, প্রাঙ্গণ এবং মঞ্চে এই নাট্য উৎসব আয়োজন করছি। আমাদের পতিরামের তিনটে নাট্য দল, পতিরাম নাগরিক ও যুব সমাজ, পতিরাম দিশারি নাট্য সংস্থা এবং পতিরাম ঐক্যতান নাট্য সংস্থা, এই তিন নাট্য দল একসাথে হয়ে আমরা পতিরাম নাট্য উৎসব প্রথম পর্ব আয়োজন করতে চলেছি। আশা করছি আমাদের পতিরাম নাট প্রথম যে আয়োজন, পতিরাম একটা সময় যাত্রার একটা আতুর ঘর ছিল, সেই তারপরে একটু কিছুটা ভাটা নামে নাটকের জগতে নব্বইয়ের দশকের শুরু থেকে ভাটা নামে। এখন পতিরামে অনেকগুলো দল নাটক করার চেষ্টা করছে। এই চেষ্টার এই ধারাবাহিকতাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এই পতিরাম নাট্য উৎসব আয়োজন করেছি।
আচ্ছা, প্রত্যন্ত এই গ্রামে হঠাৎ কেন নাট্য উৎসব করার সিদ্ধান্ত গ্রহণ করলেন?
আমি প্রথমেই বলেছি যে আমাদের এই পতিরাম, এই পতিরাম একটা বর্ধিষ্ণু গ্রাম এবং এখন এটা অনেকটাই শহুরে পর্যায়ের একটা আমাদের এই জীবনযাত্রা বা আমাদের এখানকার সব কিছুতে কালচার একটা মফস্বল থেকে আমরা উত্তরণের দিকে যাচ্ছে। কিন্তু এই এলাকায় একটা সময় স্বাধীনতার আগে এই পতিরামে থানা ছিল, বালুরঘাট বা কুমারগঞ্জ থানা হওয়ার আগে অবিভক্ত মানে যে ভারতবর্ষ, পরাধীন ভারতবর্ষে এখানে থানা ছিল পতিরামে। এই পতিরামে একটা যাত্রার একটা বহুল কালচার ছিল, সেইটারই রূপ আস্তে আস্তে নাটক, নাটকটার ওই নব্বইয়ের দশকের পর থেকে গত শতাব্দীর নাটকটা কিছু স্তিমিত হয়ে পড়ে এবং এই শতাব্দীর প্রথম দশক পর্যন্ত বা প্রথম দশকের পরেও এই দ্বিতীয় দশকের অর্ধেক পর্যন্ত অনেকটাই স্তিমিত হয়েছিল। আমরা সেটাকে আবার চাইছি পতিরামের নাট্য, নাট্যকার, নাট্যকর্মী।